ছাব্বিশ নভেম্বর প্রদর্শনী দুই হাজার পঁচিশের আয়োজন করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব রাবেয়া আসফার সাইমা, উপজেলা নির্বাহী অফিসার, সুবর্ণচর, নোয়াখালী। জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব রাবেয়া আসফার সাইমা, উপজেলা নির্বাহী অফিসার, সুবর্ণচর, নোয়াখালী এবং সভাপতিত্ব করবেন ডাক্তার মোহাম্মদ ফখরুল ইসলাম, উপজেলা প্রাণী সম্পদ অফিসার, সুবর্ণচর, নোয়াখালী।
আজকের এই প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে দায়িত্ব পালন করছেন আমাদের অত্র উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব রাবেয়া আসফার সাইমা এবং অত্র উপজেলার সকল সাংবাদিকবৃন্দ এখানে রয়েছেন এবং অত্র উপজেলার সকল অফিসার সহ দায়িত্বপ্রাপ্ত সকলেই আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করছেন এবং আমার প্রাণী উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল সুবর্ণচর নোয়াখালীর সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ সহ সকলেই অত্যন্ত আনন্দ উদ্দীপনার মাধ্যমে আজকের এই দিনটিকে উদযাপন করতেছেন এবং সকলে এখানে উপস্থিত হতে পেরে এবং তাদের বিভিন্ন প্রাণী ও পণ্য প্রদর্শন করতে পেরে তারা আনন্দ প্রকাশ করতেছে। আমরা সকলেই জানি প্রাণী সম্পদ সেক্টর মানুষের উন্নত জাতের খাবার তথা আমিষ, যেটা এই আমিষের নিশ্চয়তা বিধান করার আমরা আমিষের কাজ সকলেই জানি যে আমাদের দেহের গঠন, ক্ষয়পূরণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা সহ শরীরের নানা উপকারে এই আমিষ কাজে লাগে। মূলত আমরা আমিষ বাদে আমরা আমাদের খাদ্যের যে তালিকা বা ব্যালেন্সড ডায়েটের যে তালিকা সেটা কখনোই পূরণ করতে পারবো না। আর সেই খাদ্য সরবরাহে নিরলসভাবে কাজ করে যাচ্ছে আমাদের এই প্রাণী সম্পদ অধিদপ্তর এবং বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে সেবা সহজীকরণ হচ্ছে এবং বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে উৎপাদন সহজীকরণ হচ্ছে এবং অত্যন্ত উন্নত জাতের প্রাণীর মাধ্যমে উৎপাদন বৃদ্ধি পাচ্ছে। আর সেই উৎপাদন বৃদ্ধির মাধ্যমে আমরা এই মানুষের এই উন্নত জাতের এই পুষ্টিকর খাবার সর্বদা দিয়ে মেধাবী জাতি সৃষ্টি গঠনে নিরলসভাবে কাজ করে যাচ্ছি এবং গ্রিন মিট এগুলো উৎপাদনে আমরা এখন আমরা এখন কাজ করে যাচ্ছি, যেখানে অ্যান্টিবায়োটিক থাকবে না, খাদ্যে ভেজাল থাকবে না এবং পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন হবে এবং বেশি বেশি যুবক এবং উদ্যোক্তারা এই সেক্টরের মাধ্যমে তাদের কর্মসংস্থান, দারিদ্র্য বিমোচনের মাধ্যমে দেশের টেকসই উন্নয়নে কাজ করে যাবে, সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আর আমাদের আজকের প্রাণী সম্পদ প্রদর্শনী শেষেও আগামীকাল থেকে সাত দিন ব্যাপী আমাদের বিভিন্ন প্রোগ্রাম থাকবে। আমরা মাঠে ভ্যাকসিনেশন প্রোগ্রাম করব, কৃমিনাশক প্রোগ্রাম করব, আমরা প্রচারণা করব, ভ্রাম্যমাণ প্রচারণা করব, আমরা খামারি সমাবেশ করে সচেতনতার বৃদ্ধিমূলক কাজ করব এবং আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পুষ্টিকর খাবার তথা ডিম দুধ বিতরণ করব।
এর ছাড়া আমরা ফ্রি ভেটেরিনারি মেডিকেল ক্যাম্প করব এবং খামারি প্রশিক্ষণ করব। এই সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে আমরা সপ্তাহব্যাপী প্রাণী সম্পদ সেবা, প্রাণী সম্পদ সপ্তাহ তুলে ধরবো, এই সপ্তাহের কাজগুলো সম্পন্ন করব এবং আজকে এই প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার পঁচিশ বাস্তবায়নে অংশগ্রহণ করার জন্য এবং সকলে সকলের জায়গা থেকে সহযোগিতা করার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাই।